আসসালামু আলাইকুম সবাইকে আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে। আজকে সেপ্টেম্বরের 14 তারিখ, আমাদের ডালাস টেক্সাসের ওয়েদার ভালো যাচ্ছে। তো আমার পেয়ারা গাছের আপডেট নিয়ে আজকের এই ভিডিও। তো পাশাপাশি আমার অন্যান্য গাছগুলোকেও আমি দেখাবো। লেবু গাছ আছে, বড়ই গাছ আছে, এখানে সজনে গাছ, সজনে ধরেছে, ভিতর গার্ডেনেও প্রচুর সজনে হয়েছে মাশাআল্লাহ। তো পেয়ারা গাছগুলো আমি গত জুলাই মাসের 18 তারিখ ছেঁটে দিয়েছিলাম, তার উপরে ভিডিও আপলোড করেছিলাম। পাতা টাতা সব ছেঁটে একদম শেষ করে দিয়েছিলাম। আবার পাতা হয়ে ভরেছে এবং পেয়ারাও ধরেছে, সেইটাই আর কি শেয়ার করার জন্য। আর এই যে লেবু গাছটাকেও আমি একদম এমটি করেছিলাম, আবার এটা পাতা দিয়ে ভরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ফুল আসেনি এখনো অবধি, হয়তোবা শীত, এটা দুই সিজনে লেবু গাছে ফুল আসে, তো হয়তোবা নেক্সট উইন্টারে আসতে পারে, আল্লাহ যদি চায়। তো পেয়ারা গাছে কিন্তু পেয়ারা আসছে, পেয়ারাগুলো বড় হচ্ছে এবং প্রচুর পরিমাণে ছোট ছোট পেয়ারা আছে যেগুলো আর কি দেখা যায় না চোখে, পাতার ফাঁকে ফাঁকে। এই যে উপরে পেয়ারা যেগুলো বড় হচ্ছে, আর গরমের কারণে ম্যাক্সিমাম পেয়ারাগুলো ঝরে পড়ে। পেয়ারা তিনবার যদি হয়, তিনবার আমরা হারভেস্ট করতে পারতাম, কিন্তু পেয়ারা কিন্তু সেইভাবে হয় না, কারণ হিটের কারণে সব ঝরে যায়। এখানে বাতাস আসলে পেয়ারা গাছ এই আমার লেবু গাছে পড়ে যায়, জন্য একটু সরিয়ে এই পাশে দিয়েছি। এই লেবু গাছগুলোকে ছেঁটে দিয়েছিলাম, এগুলো মাশাআল্লাহ আবার ডালপালা বের হয়েছে বেশ। এটা খুবই সুগন্ধি লেবু, এটা পাতা ধরলেই ঘ্রাণে একদম মন জুড়িয়ে যায়, এত সুন্দর ঘ্রাণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বলছিলাম যে এই যে আগাটা ভেঙে দিলে নতুন যে ডালটা বের হবে ওই ডালের মধ্যেই অনেক পেয়ারা আসবে। এই যে পেয়ারা, ওই যে পেয়ারা, যে উপরে মানে প্রতিটা যে নতুন যে ডালটা বের হচ্ছে সেটার সাথেই ফুল বের হয়ে আসে আর কি। এজন্য পেয়ারার সবসময় আপনার এই আগার এই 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 ডালটাকে ভেঙে দিতে হয়, তাহলে আপনার গাছটা জোপালো হবে আগাটা ভেঙে দিলে। এগুলো ভেঙে দিয়েছি, এগুলো যেহেতু বীজ থেকে তৈরিকৃত চারা সবগুলি, হ্যাঁ, তে আবার পেয়ারা ফলছে না, চারটা গাছে বীজের গাছ। তো এগুলো হয়তো বা আরেকটু টাইম লাগবে, হয়তো এই বছর না হবে না, নয়তো নেক্সট ইয়ারে হবে। আর এগুলো আমার পুরাতন গাছ, পুরাতন গাছগুলোতে সবসময় পেয়ারা ধরে প্রতি বছরেই মাশাল্লাহ। তো অপেক্ষায় আছি যে বীজ থেকে যে গাছগুলো করেছি, এই যেমন এই গাছটাও আমার বীজের গাছ, তো এগুলাতে কি পেয়ারা ধরবে, কীরকম হবে, অনেক অনেক চিন্তা। এটা কি পেয়ারা ধরলো নাকি, আমি খুবই মানে এক্সাইটেড যে এটাতে কি পেয়ারা হবে সে আশায় গুনছি আর কি। আর এই গাছটাকে জুলাই মাসে মনে হয় মানে টপ চেঞ্জ করেছি। টপ চেঞ্জ করার পর ওরা সেট আপ হতে অনেক টাইম লাগে। এটা আমার ফলন্ত গাছ, এটাতে খুবই বড় বড় গোল গোল পেয়ারা হয়। তো এখনও পর্যন্ত এটাতে ফুলই আসেনি। এই জন্য মে মাসে বা মে মাস বা মার্চ মাসের দিকে যারা টপ চেঞ্জ করবেন, টপ চেঞ্জ করে দিতে হবে। আর নয়তো পরবর্তীতে লাস্ট টাইমে করলে ওদের মানে একটা সিস্টেমের একটা মানে ব্যাঘাত সৃষ্টি হয়, যার জন্য ওরা সেট আপ হতে অনেক টাইম লাগে, ফুল আসে না। তো ফুল মনে হয় রিসেন্টলি চলে আসবে আমি আশা করি আর কি। যেহেতু গাছের রকম সকম ভালো, ফুল চট করেই দেখা যাবে যে ফুল চলে আসছে। খুঁজতেছি কোন দিন দেখে যাব। উকি দিছে ফুলের কলি। এই তো, তো গাছে পেয়ারা আছে, এই যে এই গাছেও পেয়ারা এই যে বড় হচ্ছে। তিনটা গাছে মোট পেয়ারা ধরছে আমার। আর একটা ভিতর বাড়িতে মাটিতে আছে, ওইটাও ফলন্ত গাছ, কিন্তু ওটার মধ্যে এখনো ফুল আসেনি। আর প্রচুর হ্যাঁ পেয়ারা একটু ছোট থেকেই মরে যাচ্ছিল এই যে হিটের দরুন। তো যাই হোক, একটা দুইটা যদিও খাওয়া যায়, এটা মন্দ কি নিজের গাছের। এই যে পেয়ারা, এগুলি খুবই সুস্বাদু পেয়ারা। ও হচ্ছে প্রচুর পরিমাণে আল্লাহুম্মা বারিক ফুল আসছে, পেয়ারার ফুল। এই যে বাতাসে এত বড় বড় টব উল্টিয়ে ফেলে দেয়, তো এই পাশে ফাঁকা রেখেছি, লেবু গাছের মধ্যে এসে পড়ে যখন বাতাসটা আসে।
এই লেবু পাতার ঘ্রাণ যে কি যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। দেশীয় এলাচি লেবুর ঘ্রাণ। চারা লেবু তো এখনো হচ্ছে না। আর বড়ই গাছে মনে হয় কিছুদিনের মধ্যেই ফুল আসবে, বোঝা যাচ্ছে। অনেকবার বড়ই গাছটাকে ছেঁটেছি আমি, ফুল আসার লক্ষণ এখনই। এখানে মৌমাছি আসে সারাক্ষণই, খুবই ভালো লাগে দেখতে। আর এখানে কলম করেছি, এই যে জুজুবি বড়ই গাছের ডাল দিয়ে। দেখা যাক, এখনো বেঁচে আছে ডালটা, আজকে খুলে দেখেছিলাম। ইনশাল্লাহ জুজুবি হলে হয়তো বা এটা দেশীয় বড়ই গাছের সাথে আর কি। এই তো অতটুকুনি শেয়ার করলাম। পেয়ারা গাছের যত্নটা নিলে পেয়ারা গাছে দ্রুতই ফুল আসে এবং গাছটা অনেক বড় হয়ে যায়। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আমার পেয়ারা গাছটা। এই যে দেখতে পাচ্ছেন কত বড়, চালের উপর দিয়ে চলে গেছে। আর একটা বড় পট বাছাই করবেন যেন আপনার গাছটা পরিমিত মানে পুষ্টি পায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর আগাগুলো ভেঙে দিবেন, আগাগুলো ভেঙে দিলে এটা গোল আকৃতি হবে, ঝোপালো হবে আর প্রচুর পরিমাণে পেয়ারা নিয়ে আসবে আপনার জন্য। এবারে যেগুলো হারভেস্ট করার পর আমি ডালগুলো একদম ছেঁটে শর্ট করে দিব গাছটাকে, তাহলে এত উপরের দিকে আর যাবে না। এই যে পেয়ারাটা বড় হচ্ছে, আমি বসে আছি কখন বড় হবে, আমার মাকে খাওয়াবো ফার্স্ট পেয়ারাটা, সেই আশায় আছি। আম্মা খুবই পছন্দ করেন, এত মজার পেয়ারা আমার গাছের। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেষ করব আজকের মতো। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।